আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে এই সুন্দর বেবি ড্রেসটি শেয়ার করব। কাটিংটা একেবারেই সহজ। দেখুন, লম্বাটা রেখেছি 16 ইঞ্চি, চওড়াটা 11 ইঞ্চি। এটা হচ্ছে 4 ভাঁজে আছে। আপনারা লম্বা যতটুকু চান ততটুকু নেবেন, চওড়াটাও সেম নেবেন, ঠিক আছে? যতটুকু চান ঠিক ততটুকু নেবেন, সমস্যা নেই। এরপরে এটাকে এখন ঘুরিয়ে নিলাম। ওই যে এই সাইডটা হচ্ছে খোলা সাইড, এদিক থেকে আমরা আরমহলের জন্য মার্ক করব। উপর দিক থেকে 1.5 ইঞ্চি চওড়া রেখে ভাঁজ দিচ্ছি। উপর থেকে এই যে এটা নিচ্ছে আরমহলের জন্য 4 ইঞ্চি, আমি এটা 6 মান্থ বেবির জন্য তৈরি করছি। আর উপরে যে ভাঁজটা দিয়েছি ওইটা দিয়ে ফিতা ঘর যাবে। এখন এই অনুযায়ী কেটে নিতে হবে। কেটে নিয়েছি, এখন এটা সারিয়ে নিয়ে দেখাচ্ছি। এবং এই সাইডটা বন্ধ ছিল, এটাও এরকম কেটে খুলে নিচ্ছি। এবারে আমরা আরমহলের এই পাশটা এভাবে করে মুড়িয়ে সেলাই দেব। দোনো সাইডেরই দুইটা পার্টেরই এভাবে করে মুড়িয়ে সেলাই করে নিতে হবে, ঠিক এরকম করে করে নিয়েছি। একইভাবে সকল পাশের আরমহলটাই সেলাই করে নেব। নেওয়ার পরে এখন আমরা ফিতা ঘরটা অ্যাটাচ করব। আরমহলের উপরে যে অংশটা 1.5 ইঞ্চি রাখছিলাম এক্সট্রা, ওটা এরকম করে মুড়িয়ে এখন ভাঁজতে সেলাই করে নেব। দুটো পাশে এভাবে করে সেলাই করে নিয়েছি। এখন একটা আর একটার উপরে রেখে এরপরে আমরা হচ্ছে দুটো সাইড সেলাই করে আটকে নিচ্ছি এই আরমহলের এই সাইড থেকে। দোনো পাশ সেলাই করে নেওয়ার পরে এখন নিচের মোহরির অংশটাও একইভাবে মুড়িয়ে সেলাই করে আটকে নিতে হবে। নিচে যে ঘেরের অংশ ওটা সেলাই করে নেওয়ার পরে আমাদের জাস্ট কাজ বাকি থাকবে হচ্ছে ফিতা তৈরি করা। তো সেলাই করে নিয়েছি। এখন আমরা উপরে ঘরে হচ্ছে ফিতা লাগাবো, তাই জন্য এখন ফিতা বানিয়ে নেব। ফিতাটা আমি 2 ইঞ্চি চওড়া রেখেছি এবং লম্বাটা যত বেশি ইচ্ছা রাখতে পারেন, একটু বড় সড়ো করে নেবেন। এখন এটা এভাবে করে আমরা ফিতা তৈরি করে নিচ্ছি। দুইটা ফিতা বানিয়ে নিতে হবে এবং ফিতার মুখে সুন্দর করে ফুল বানিয়ে নিতে হবে। এরকম করে ফুল, অথবা আপনারা চাইলে পুঁতি লাগাই নিতে পারেন একটা গিট দিয়ে। এভাবে করে আমি 4টা ফুল, মানে দুইটা ফিতাতে দুই দিকে দুই দিকে করে লাগিয়ে নেব। নেওয়ার পরে এখন আমরা একটা সিটিপিন বা স্ক্রুড্রাইভারের সাহায্যে এই ফিতাটা এই ঘরের ভিতর দিয়ে ঢোকাবো।
এ পাশ দিয়ে নিয়ে ওই পাশ দিয়ে বের করে দেব। এই জামাটা তৈরি করা যেমন ইজি তেমনই কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগে। ছোট বাচ্চাদের পরাতেও খুব সুবিধা হয়, ঝামেলা পোহাতে হয় না। এটা পরাতে গেলে টুকরো কাপড় দিয়ে কিন্তু রেডি হয়ে যায়। তাই বাসায় আপনারা টুকরো কাপড় থাকলে এইভাবে করে বানিয়ে নিতে পারেন। চওড়াটা খুব বেশি না হলেও কোনো সমস্যা নেই। আপনাদের শিশুদের হচ্ছে বডির মাপটা ঠিক থাকলেই হবে, অর্থাৎ বডিতে যদি পুজে যায় তাহলে সমস্যা নেই। ইঞ্চি টেপ দিয়ে প্রয়োজনে মাপটা ধরে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো দুইটা ফিতা অ্যাটাচ করা শেষ এবং দেখতে পাচ্ছেন আমার জামাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।